আমরা হইলাম গ্রামের মানুষ, তাই আঞ্চলিক ভাষায় কথা কইতে আমরা খুবই পছন্দ করি। গুইদাকালে জাম্বুরা কাইডা সেই জাম্বুরার খোসা দিয়া হেলমেট বানায়া যে কত খেলছি, আপনারা কে কে কামটা করছেন কন্ত? এই যে টুসটুসা একটা জাম্বুরা নিয়ে আসি, এটারে সুন্দর করে কাইটা এইটারে এখন আমি হেলমেট বানায় ফেললাম। দেখতেই পারতেছেন কত সুন্দর একটা গোলগাপ্পা হেলমেট হয়ে গেছে। এখন আমি এই হেলমেটটারে পিন্দাই দিব আমার পোলারে। হ, আমরা আঞ্চলিক ভাষায় ছেলেরে বলি পোলা। টানটানা, এই যে পোলাই তো আমার হেলমেট পিনতা বেজায় খুশি। বাকি রইল জাম্বুরা খানা। এখন আমি এই জাম্বুরাটারে মাখামু, সুন্দর করে মাখাইয়া তারপরে সবাই মিলা খামু। মাখানোর জন্য কি করা লাগবো? দুইটা মরিচ কড়কড়া করে পোড়াইতে হইব। এখন এই যে আমার ভাতিজি মরিচ দুইটারে ভালো করে ডইলা নিতেছে, মরিচের সাথে লবণও ডইলা নিতেছে। কাঁচামরিচও দিউন যাইতো, তবে কাঁচামরিচের চাইতে শুকনা মরিচের গন্ধটা বেশি ভালো আসে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে আউলে আউলে মাখাইতে হইব। খুব বেশি জোরে ঘষা দিলে এগুলা গইলে যাব, কারণ জাম্বুরা না অতিরিক্ত নরম। এই যে দেখেন খুব সুন্দর করে এখন এগুলারে মাখানো হয়ে গেছে। আর একটা কথা, এই জাম্বুরা মাখানোর ভিডিও দেখে যদি কারো জিভে জল আইসা যায় তাহলে আমি কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। তবে যাই বলেন আমার কিন্তু তর্স হইতেছে না। আমি এখন জাম্বুরা মাখনা খামু, আপনারাও মাখাইয়া খান। টাটা।